নুয়ান থুষারার বলে ছিন্ন ভিন্ন বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। শান্ত হৃদয় কিংবা রিয়াদ কেউই যখন দিশা খুঁজে পান না, তখন ব্যাট হাতে মন্দের ভালো দিক হয়ে ধরা দেন রিশাদ হোসাইন। ব্যাট হাতে নিজের সক্ষমতার প্রমাণ দেন। ক্রুশাল মোমেন্টে টাইগারদের ব্যাট যখন মুখ ফিরিয়ে নেয়, তখন রিশাদের ব্যাট জেগে ওঠে। জানান দেন লেগ স্পিনার হয়েও ব্যাট হাতে ভালো করতে পারেন, করতে জানেন। পরিচয়টা লেগ স্পিনার হিসেবেই, ব্যাট হাতেও যে ভালো করতে পারেন তার প্রমাণ তিনি আরও একবার দিলেন বাংলাদেশের হারের দিন। হাসারাঙ্গার বলে টানা দুই ছক্কা হাঁকিয়ে শ্রীলঙ্কার দিনে নিজের নাম চেনালেন রিশাদ। বাংলাদেশের পক্ষে লড়াই করার মানসিকতা নিয়ে শ্রীলঙ্কার বোলারদের মুখোমুখি হয়ে ব্যাট হাতে ভালোই সার্ভাইভ করেছেন। কখনো চার, কখনো ছক্কা, জোনের ভিতর বল পেলেই হাঁকিয়েছেন শট। টাইগার ভক্তদের আনন্দের উপলক্ষ হতে রিশাদই ছিলেন শেষ কাণ্ডারি। উইকেট টিকিয়ে রাখাই যেখানে দায়, সেখানে রিশাদই হাঁকিয়েছেন একের পর এক ছয়। হাসারাঙ্গার এক ওভারে দুই ছক্কা মেরে শুরু, থিকসানা ও রিশাদের কাছে লাইন হারিয়ে খেয়েছেন ছয়। পনেরোতম ওভারের শেষ দুই বলে মাহেশ থিকসানা আবার হারিয়েছেন লাইন। চোখে লেগে থাকার মতো শট খেলে শ্রীলঙ্কার বোলারদের বলের ফিতা খুলেছেন, প্রশংসা কুড়িয়েছেন সবার থেকে। সুযোগ পেয়ে অর্ধশতকটাও হাঁকিয়ে নিলেন রিশাদ। বলের সাথে ব্যাটিংয়েও যে উন্নতি করা যায় তার প্রামাণ্য চিত্র রিশাদ দা হোসাইন। টাইগাররা যখন এক থুষারার বলে হ্যাট্রিক গিফট করে আসলেন, তখন একে একে সবাই আত্মসমর্পণ করছিলেন সিরিজ নির্ধারণী ম্যাচে। শুধুমাত্র একজন ছিলেন ভিন্ন, যিনি বল হাতে নিয়েছেন দুই উইকেট, ব্যাট হাতে হাঁকিয়েছেন অর্ধশতক, খেললেন একজন অলরাউন্ডারের মতো। মতো বলাটা ঠিক হবে না হয়তো। এই ইনিংসের পর রিশাদ হয়তো নিজেকে একজন প্রপার অলরাউন্ডার ভাববেন, যিনি ব্যাট করতে পারবেন টপ অর্ডারে, খেলতে পারবেন বড় বড় ইনিংস। ইমপ্রেস করেছেন প্রথম ইনিংসে। কামিন্দু মেন্ডিসকে পরিকল্পনা করে যেভাবে আউট করেছিলেন রিশাদ, তাতে নিশ্চিত হাথুরুর থেকে বাহবা পাবেন। ব্যাটিংয়ে যে ঝলক দেখিয়েছেন তাতে হাথুরু পরের বার ব্যাটিং অর্ডার সিলেক্ট করতে রিশাদকে নিয়ে ভাববেন, ভাবতে হয়তো বাধ্যই করেছেন রিশাদ। লড়াই করেছেন একা, সিরিজ জয় হয়নি, কিন্তু রিশাদ নিজেকে নিজে জয় করেছেন। লোয়ার অর্ডারে খেলে নিজেকে প্রমাণ করার সুযোগটা মিস করেননি। এমন সুযোগ কেই বা মিস করতে চায়। দিনটা শ্রীলঙ্কার হলেও মুহূর্ত কিছুটা রিশাদের জন্যই ছিল। রিশাদ হয়তো এমন ইনিংস কন্টিনিউ করবেন। ঘরের মাঠে সিরিজ খোয়ানোর কষ্ট রিশাদের ইনিংস পেল না সত্যিকারের মাহাত্ম্য। Abu Naim, Sports Times.